তোমাকে বিধবার বেশ ধারণ করতে হবে। তুমি যদি বিধবার বেশ ধারণ করো তাহলে তোমাকে গ্রামে থাকতে দেওয়া হবে। মানে আমার ভাবতে কেমন লাগে যে আমরা এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আছি, সেই দু হাজার পঁচিশে যে মানুষটা মারা গেছে বা যায়নি, যার ব্যাপারে আমরা কিছু জানি না, তার আজকে ঘাট শ্রাদ্ধ করতে হচ্ছে, আর সেই ঘাট শ্রাদ্ধের পালন আমরা করছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। মোটামুটি আছি বললাম কারণ আমাকে দেখেই বুঝতে পারছো যে চুল টুল ছাড়াইনি, সিঁদুর টিঁদুর পরিনি, মানে আমাদের অসুচ পেরোচ্ছে। যারা আমার শর্ট ভিডিও দেখো তাদেরকে আমি বলেছি, এবার যারা আমার নতুন ভিডিও দেখছো তারা হয়তো এই ভিডিওটা দেখে জানতে পারবে। তো ঘটনাটা হচ্ছে, আমার নিজের জেঠু, মেজো জেঠু গত তিরিশ বছর আগে বাড়ি ছেড়ে চলে গেছে। অনেক খোঁজ করা হয়েছিল কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি। কেউ বলে সাধু হয়ে চলে গেছে, মানে বিভিন্ন কথা বলে। তো কিছু বছর পরে অনেকে খোঁজ পেয়েছিল, কিন্তু দেখা পেয়েছিল, অ্যাকচুয়ালি খোঁজ পায়নি, দেখা পেয়েছিল, কিন্তু তাকে বাড়ি আসতে বলায় সে আসেনি। তো অনেকের ধারণা যে সে আবার হয়তো সংসারী হয়েছে বা কোথাও সন্ন্যাস ধর্ম গ্রহণ করে আছে। তো এবার যেটা হচ্ছে যে আমার জেঠিমা দীর্ঘ তিরিশ বছর ধরে গ্রামের বাড়িতে আছে। এবার গ্রামের লোক বলছে যে যে মানুষটা এত বছর ধরে নেই, যার কোনো অস্তিত্বই নেই, তার নামে তুমি কেন শাঁখা সিঁদুর পরছো? তোমাকে বিধবার বেশ ধারণ করতে হবে। তুমি যদি বিধবার বেশ ধারণ করো তাহলে তোমাকে গ্রামে থাকতে দেওয়া হবে, তোমার নাতি নাতনির বিয়ে দেওয়া হবে, নাতি নাতনির কোনো কাজে আমরা অংশগ্রহণ করব, আদারওয়াইজ আমরা করব না। এবার তোমরাই বলো বন্ধুরা, এটা কেমন ধরনের বিচার? আমার জেঠিমার যে নাতি নাতনি, মানে আমার দাদার যারা ছেলে মেয়ে, তাদের তো কোনো দোষ নেই, তারা দেখেইনি তার দাদু কীরকম। বা আমার যে আমার যে বয়স, মানে আজ থেকে তিরিশ বছর আগের ঘটনা বলছি, জেঠু চলে গেছে, আমি কিন্তু আমার জন্মের পর থেকে আমার জেঠুকে দেখিনি, তো আমি জানি না জেঠু কেমন দেখতে ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমি এটাই বলবো যে যে মানুষটা নেই তার জন্য আজ আমাদেরকে ঘাট শ্রাদ্ধ পালন করতে হচ্ছে। এই যে দেখছো আমার এরকম বেশ, মানে আমরা এখন পালন করছি। তো গ্রামের সবাই মিলে একটা ডিসিশন নেওয়া হয়েছে যে বারো দিন ধরে পালন করা হবে, তারপর ঘাটে ওঠা হবে, শ্রাদ্ধ হবে, তবে গিয়ে মানে জেঠিমাকে বিধবার বেশ ধারণ করতে হবে, তবে গ্রামের বিভিন্ন কাজে ওরা অংশগ্রহণ করতে পারবে, গ্রামে ওরা স্বাবলম্বীভাবে বাঁচতে পারবে।
মানে গ্রামের মানুষের মধ্যে এখনও যে এই মেন্টালিটিটা আছে আমি বুঝতে পারি না। তারাও তো স্বাভাবিক মানুষ, তারাও তো স্বাভাবিকভাবে বেঁচে থাকতে চায়। একটা মানুষ চলে গেছে, তার জন্য আমরা তা মানে যারা বেঁচে আছে তাদেরকে কেন শাস্তি দেবো বলো? জানি না এই মানুষের কেমন বিচার। তো এই ঘটনার সাক্ষী আমি যেহেতু নিজে হয়েছি, তাই তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করলাম, যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তো তোমাদের কি মন্তব্য, আমার ভিডিও দেখে কেমন লাগলো, কি ঠিক কি ভুল, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার আর কিছু বলার নেই, এতটুকুই আমার আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে please please like comment share subscribe করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।